বলেও আবারও পানি খেতে লাগলো। মেহমেদ ওর পিঠে হাত রেখে বলল,
What ever, মিষ্টি কিছু খা, তাহলে কমে যাবে।
এনে দে।
আমার ঠোঁটে চুমু খা। What ever, আমার ঠোঁটের চেয়ে মিষ্টি কিছু এই দুনিয়ায় আর নেই।
কানের নিচে একটা শক্তপোক্ত হাতে থাপ্পড় পড়ায় মেহমেদ পুরো ভ্যাবাচেকা খেয়ে গেল। গালে হাত দিয়ে চরের ধাক্কা সামলেও সামনে তাকালো। স্বাভাবিকভাবেই রেগে গেলে সাজিদের চোখ মুখের দিকে দেখা যায় না, তার উপর আজ ঝালের কারণে ওর মুখটা প্রচণ্ড ভয়ঙ্কর দেখাচ্ছে। চোখে মনে হচ্ছে আগুনের শিখা জ্বলজ্বল করতেছে। রাগত স্বরে শাসিয়ে শাসিয়ে সাজিদ বলল,
দ্বিতীয়বার এমন ফালতু কথা বললে তোর গাল আর গালের জায়গায় রাখবো না, পাছায় সেট করে দিব।
বলেও আবারও চোখে মুখে পানি ছিটাতে লাগলো। মেহমেদ এখনও গালে হাত দিয়ে আছে, ছোট বাচ্চার মতো অসহায় মুখ করে বলল,
তোর সাথে আমি আর কথাই বলবো না, আম্মুকে গিয়ে সব বলে দেব।
হ্যাঁ, দয়া করে আর কথা বলিস না। আম্মুকে গিয়ে যা ইচ্ছা বলতে পারিস, I don't care. এখন ভাগ আমার সামনে থেকে।
মেহমেদ বেজার মুখে ওয়াশরুম থেকে চলে গেল। সাজিদ ঝালে রীতিমতো দেশেহারা হয়ে পড়েছে। চোখে মুখে পানি ছিটিয়েও লাভের লাভ কিছুই হচ্ছে না। হঠাৎ নিজের পিছনে কারো অস্তিত্ব টের পেয়ে সাজিদ সেদিকে না তাকিয়েই বলল,
আবার এসেছিস? এবার কিন্তু দ্বিতীয় গালেও থাপ্পড় খাবি।
আপনার এত সাহস, আমাকে থাপ্পড় মারার হুমকি দেন?
সাজিদ ভ্রু কুঁচকে পিছনে ঘুরল। ও মেহমেদ ভেবে কথাটা বলেছিল। সিনুকে দেখতেই ওর মেজাজ প্রচণ্ড বিগড়ে গেল। ধমকে উঠে বলল,
তামাশা দেখতে এসেছেন? আমার চোখের সামনে থেকে বিদায় হন, নয়তো আপনার সাথে আমি কি করব সেটা আপনি ভাবতেই পারবেন।
ও আচ্ছা, তাই নাকি? করুন দেখি কি করতে পারেন।
সাজিদ কয়েক মুহূর্ত রাগী দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থেকে অন্যদিকে তাকালো, তারপর গম্ভীর গলায় বলল,
মেয়ে জন্য বেঁচে গেছেন, ছেলে হলে এতক্ষণে আপনি হাসপাতালের বেডে শুয়ে থাকতেন।
সিনু কথাটার প্রতি উত্তরে কোনো রিয়েক্ট না করে সাজিদের ঝালে বিপর্যস্ত হওয়া মুখটার দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল,
আমি না এতটা নির্দয় নই, কাউকে কষ্ট দিলে আমার পাপ হবে, আল্লাহ অসন্তুষ্ট হবে। তাই আপনার এমন অবস্থা আমার ভালো লাগছে না।
সাজিদ গম্ভীর মুখে আয়নায় সিনুর প্রতিবিম্বের দিকে তাকিয়ে আছে। সিনু ওর দিকে একটা বাটি এগিয়ে দিয়ে বলল,
এই নিন মধু, খেয়ে নিজের ঝাল মিটিয়ে নিন।
সাজিদ মনে মনে ওটা নেওয়ার ইচ্ছা পোষণ করলেও উপরে ইগো দেখিয়ে বলল,
নো thanks, আপনার থেকে কোনো সাহায্য নিতে আমি আগ্রহী না।
সিনু don't care ভাব নিয়ে বাটিটা বেসিনে রেখে বলল, বলেও চলে গেল।
As your wish.
সাজিদ দরজায় গিয়ে সিনুর প্রস্থান দেখল। যখন বুঝতে পারল ও দৃষ্টি সীমানার বাইরে চলে গেছে, তখন হন্তদন্ত হয়ে মধু খেতে শুরু করলো। অবশেষে ওর ঝাল মিটে গেল। শান্তি পেয়ে আবেশে চোখ বন্ধ করে সাজিদ বলল,
বাঁচলাম। এই পুচকির বড্ড বার বেড়েছে।
খুব দ্রুতই লাগাম টানতে হবে। আপনাকে আমি ছাড়ব না সানিয়া সিনু।
মেহমেদ মন খারাপ করে চুপচাপ একটা চেয়ারে বসে আছে। তা দেখে তানিয়া ভ্রু কুঞ্চিত করে ওর দিকে এগিয়ে এসে বলল,
ডঙ্কার মিয়ার কি হয়েছে?
মেহমেদ জানে তানিয়া মজা নিতে এসেছে, তাই কোনো জবাব না দিয়ে আগের মতো অবিচলভাবে বসে থাকলো। তানিয়া ওর মুখের সামনে হাত নেড়ে বলল,
ডঙ্কার কি কানে কম শুনতে শুরু করেছে নাকি? কোনো মেয়ে আবার ছ্যাঁকা টাকা দেয়নি তো?
মেহমেদের মেজাজ খারাপ হতে শুরু করলো, কিন্তু ও এবারও কোনো উত্তর দিল না। তানিয়া ওর গালের দিকে ভালো করে নজর দিয়ে বলল,
আরে আপনার গাল এমন বান্দরের পাছার মতো লাল হয়ে আছে কেন?
আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমার রাগ সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। সো চুপচাপ এখান থেকে সরে পড়ুন। What ever, আপনার সাথে বেহুদা ঝগড়া করার মুড আপাতত আমার নেই।
তানিয়া প্রচণ্ড অবাক হয়ে গেল। মেহমেদ কথাগুলো বেশ গাম্ভীর্যতার সহিত বলেছে। তানিয়া মেহমেদের সাথে পরিচিত হওয়ার পর এটাই প্রথম যখন মেহমেদ এতটা সিরিয়াস হয়ে কথা বলেছে। ওকে এখনও দাঁড়িয়ে থাকতে দেখে মেহমেদ গর্জে উঠে বলল, Tania ঘর থেকে বেরিয়ে দ্রুত পদে ওখান থেকে প্রস্থান করলো।
I said leave.
কিছুক্ষণ পর সাজিদ এসে ওর পাশে বসল। মেহমেদ গম্ভীর মুখে বসে আছে, একবারের জন্যেও সাজিদের দিকে তাকালো না। মেহমেদ যে বেশ খেপেছে তা বলার বাকি রাখে না। সাজিদ ভ্রুকুচকে ওর দিকে তাকিয়ে বলল,
আম্মুকে এখনো অভিযোগ দিসনি?
মেহমেদ অপরিবর্তিত মুখভঙ্গিতে সামনের দিকে তাকিয়ে আছে। তা দেখে সাজিদ বাঁকা হেসে বলল,
অভিমান? তোর অভিমানও আছে নাকি মেহমেদ?
মেহমেদ ওখান থেকে উঠে নিয়ামত আলমের কাছে চলে গেল। তারপর ওনার সাথে মুখে খানিকটা হাসি ফুটিয়ে কথা বলতে লাগলো। সেদিকে তাকিয়ে সাজিদ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
তখন তো ঝালের তাড়নায় যা নয় তাই বলে দিয়েছি। এখন এই ছেলের রাগ ভাঙাবো কিভাবে? এর অভিমান তো মেয়েদের অভিমানকেও হার মানাতে সক্ষম।
মেহমেদের দিকে তানিয়া ভ্রু কুঁচকে তাকিয়ে আছে, বিড়বিড় করে বলল,
নিশ্চয়ই কোনো মেয়ে ধোকা দিয়েছে, তাই এতটা রেগে আছে ডঙ্কার মিয়া।
হঠাৎ হুঁশ ফিরতেই তানিয়া নিজেই নিজেকে ব্যঙ্গ করে বলল,
সব কি ভাবছিস তানি? ওই ডঙ্কারকে নিয়ে এত ভাবাভাবির কি আছে? ছেলেদের থেকে সর্বদা দূরত্ব বজায় রেখে চলা, আমি কি না একটা ছেলের সাথে এভাবে ঝগড়া করছি? এতে করে তোর অনেক পাপ হচ্ছে তানি। নিজেকে সময় থাকতে শুধরে নে, নয়তো হাসরের ময়দানে গিয়ে এর হিসাব দিতে হবে। তা বাদেও একটু আগে না তোকে অপমান করলো ওই ছেলে, বেহায়া মেয়ে। ওরা যদি একবার বুঝতে পারে যে আমি ডঙ্কারকে নিয়ে ভাবছি, তাহলে জ্বালিয়ে মারবে আমাকে। বাবা গো, থাক, আর ভাবতে হবে না।
নিয়ামত আলমকে নিয়ে সাজিদ আর মেহমেদ গেটের কাছে চলে গেল। যদিও মেহমেদ এখনো পর্যন্ত সাজিদের সাথে কোনো কথা বলেনি। গেটের যেখানে ওরা নিজেদের বাইক পার্ক করে রেখেছিল সেখানে নিয়ামত আলমকে নিয়ে গেল। উনি অবাক হয়ে বললেন,
আমাকে হঠাৎ এখানে নিয়ে এসেছো কেন? Whatever uncle.
আপনার ইচ্ছাটা কোনোভাবে পূরণ করা যায় কিনা সেটাই দেখতে যাচ্ছি।
সাজিদ বাইকে উঠে নিজের পিছনে ছিট ইশারা করে বলে উঠল,
উঠে পড়ুন আঙ্কেল, নিজে না চালালেও আমরা তো বাইকে করে আপনাকে নিয়ে পুরো শহরটা ঘুরে আসতে পারি, তাই না?
নিয়ামত আলম হা হয়ে ওদের দিকে তাকিয়ে থাকলেন। মেহমেদ তাড়া দিয়ে বলল,
আঙ্কেল উঠে পড়ুন, হোয়াটএভার ভয় নেই, আপনাকে পাচার করে দেওয়ার পরিকল্পনা আপাতত আমাদের নেই।
কথাটা মেহমেদ কৌতুকের স্বরে বলল। নিয়ামত আলম মুচকি হেসে সাজিদের পিছনে বসে পড়ল। মেহমেদ নিজের বাইকে উঠে পড়ল। তারপর দুটো বাইকই নিয়ামত আলমের বাড়ির সামনে থেকে অজানা গন্তব্যে ছুটে চলল। নিয়ামত আলম অনেকদিন পর প্রাণ খোলা হাসি হাসলেন। খুশিতে ওনার চোখ চিকচিক করছে। মুগ্ধ হয়ে আশেপাশের দৃশ্যগুলো দেখতে লাগলেন। সাজিদ প্রফুল্ল চিত্তে বলল,
আঙ্কেল, ভালো লাগছে?
অসম্ভব ভালো লাগছে বাচ্চা, এরকম খুশি অনেকদিন পর হলাম আমি।
মেহমেদ সাজিদের পাশাপাশি বাইক চালাচ্ছে। ওনার কথার পিঠেও বলে উঠল,
এখন থেকে এমন খুশির সাথে আপনি প্রতিনিয়ত পরিচিত হবেন আঙ্কেল। হোয়াটএভার আমাদেরকে যখন ছেলে বলেছেন তখন আপনাকে সর্বোচ্চ আনন্দ দেওয়ার চেষ্টা করবে এই বাচ্চারা।
নিয়ামত আলমের খুশিতে চোখে পানি চলে আসলো। ওরা দেখার আগেই উনি সেটা সন্তর্পণে মুছে নিলেন। নিজের ছেলেও আজ অব্দি ওনাকে এভাবে ট্রিট করেনি যেভাবে এই অচেনা ছেলেরা করছে। এগুলো কি শুধুই ওরা দালানটা পাওয়ার জন্য করছে? উত্তর না। শুধু দালানটা এসব করার কারণ হলে ওরা এতটা হাসি খুশি হয়ে ওনার সাথে ঘুরতে যেত না। ওদের মুখ দেখে আপাতত তেমনটাই মনে হচ্ছে। ওরা দালানের চক্করে আসলেই যে এই দম্পতির কাছের মানুষ হয়ে গেছে সেটা এখনো ধরতেই পারেনি। সিনুরা জ্যোৎস্না সুলতানের সাথে মিলে বিভিন্ন রকমের পুডিং কেক বানাচ্ছে। বানানোর পাশাপাশি একে অপরের দিকে ক্রিম ছোড়াছড়ি করে ওরা খিলখিল করে হাসছে। রাইমা সিনুর দু গালে ক্রিম মাখিয়ে দিয়ে খ্যাটখ্যাট করে হাসতে লাগলো। সিনুও পাল্টা ওর দিকে ক্রিম ছুটতে ধরতেই ও দৌড়ে জ্যোৎস্না সুলতানার পিছনে গিয়ে লুকালো। ফলশ্রুতিতে ওনার মুখে গিয়ে ক্রিমগুলো পড়ল। জ্যোৎস্না সুলতানা হতভম্ব হয়ে সিনুর দিকে তাকালো। সিনু লজ্জিত ভঙ্গিতে ওনার সামনে কাচুমাচু মুখ করে দাঁড়িয়ে থাকলো। রাইমা, রাইসা, তানিয়াও একইভাবে ওনার দিকে তাকিয়ে আছে। জ্যোৎস্না সুলতানা কয়েক মুহূর্ত গম্ভীর মুখে তাকিয়ে থেকে হঠাৎ অপ্রত্যাশিতভাবে সিনুর মুখে ক্রিম ছুঁড়ে মারল। এমন ঘটনায় সিনু পুরো আহাম্মক হয়ে গেল। জ্যোৎস্না সুলতানা গম্ভীর মুখ পরিবর্তন করে হঠাৎ জোরে জোরে হেসে উঠলেন। হাসতে হাসতে বললেন, বয়স হয়েছে সেজন্য কি আমি মজা করা ভুলে গেছি? বাইরে থেকে আমাকে নির্জীব মনে হলেও ভিতরে আমার রঙের অভাব নেই।
বলতে পারো এতদিন সেটা লুকিয়ে রেখেছিলাম, আজ তোমাদের দেখে আবারও আমার মন রং লেগেছে। তানিয়া ওনার কথার মাঝেই ওনার দিকে ক্রিম ছুড়িয়ে মেরে বলল,
তাহলে আজ রং দেখিয়ে দিন আন্টি।
জ্যোৎস্না সুলতানা ওর দিকে ক্রিম ছুঁড়ে মারতেই ও ঝুঁকে পড়ল, ফলে সেটা রাইসার গায়ে লাগলো। রাইসা ক্রিম তুলে ওনার দিকে ছুঁড়ে মারলে উনি তৎক্ষণাৎ সরে দাঁড়ালেন এবং সেটা রাইমার গায়ে গিয়ে লাগলো। এভাবে অনেকক্ষণ ক্রিম ছোড়াছুড়ি করে ওরা ক্লান্ত হয়ে কিচেনের মেঝেতে বসে পড়ল। তারপর একে অপরের দিকে তাকিয়ে জোরে জোরে হাসতে লাগলো। কেক আর পুডিং বানানো শেষে ওরা লনে চলে গেল ফুলের গাছ সহ অন্যান্য গাছে পানি দেওয়ার জন্য। পাইপ দিয়ে গাছে পানি দেওয়ার পাশাপাশি ওরা একে অপরের গায়েও পানি দিয়ে দিতে লাগলো। জ্যোৎস্না সুলতানার সাথে চোকাচোকি করে তানিয়া, রাইমা, রাইসা সকলে একযোগে সিনুর গায়ে পানি দিতে লাগলো। সিনু ভিজে পুরো একাকার হয়ে গেল। রাইমা হাসতে হাসতে বললে, সিনু, ফুলের গাছগুলো চেয়ে তোর গায়ে বেশি পানি দেওয়া হয়েছে, তো আমরা কি এটা আশা করতে পারি যে তোর শরীরে কিছুদিনের মধ্যেই বিভিন্ন রং বেরঙের ফুল গজাবে? ওর কথা শুনে সিনু ব্যতীত সবাই হাসতে লাগলো। সিনু কটমট দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে বলল,
একদম ঠিক করিস না আমার সাথে।
তারপর জ্যোৎস্না সুলতানার দিকে করুণ চোখে তাকিয়ে বলল,
আন্টি, আপনি অন্তত আমার সাপোর্টে থাকুন।
ঠিক আছে বাচ্চারা, সিনুকে আর পানি দিও না। কিন্তু কে শোনে কার কথা? ওরা আবারও একযোগে ওর গায়ে পানি দিতে লাগলো। একা তিনজনের সাথে পেরে না উঠে সিনু লন থেকে ভিতরের দিকে দৌড়াতেই ধরতেই সাজিদরা লনে চলে আসলো। ওদের দেখে সিনুরা লজ্জা পেয়ে তৎক্ষণাৎ বাড়ির ভিতরে চলে গেল। নিয়ামত আলম সামনে চলে গেলেন। নিজের প্রিয়তমা স্ত্রীকে আজকের অ্যাডভেঞ্চারের কাহিনী শোনা। মেহমেদ গিয়ে সাজিদের থেকে কিছুটা দূরে একটা চেয়ারে বসে পড়ল। ওর গোমরা মুখের দিকে তাকিয়ে সাজিদ নিঃশব্দ হেসে ওর পাশে গিয়ে বসে পড়ল। তারপর নরম কণ্ঠে বলল,
কোন গালে মেরেছি ছোটু?
What ever বলবো না।
ভাবছি তোকে আমার কম্পিউটারটা দিয়ে দিব।
মেহমেদ সমস্ত অভিমান ভুলে গিয়ে দাঁত কেলিয়ে বলল, সাজিদ ওর অগোচরে সামান্য হেসে মুখটা গম্ভীর করে বলল,
সত্যি
তারপর ভাবলাম না, তোর মতো অভিমানী আর বেশর্মা ছেলেকে কম্পিউটার দেওয়া ঠিক হবে না।
মেহমেদ ওর কাঁধ ঝাঁকাতে ঝাঁকাতে বলল,
ভাই, বিশ্বাস কর, আর তোর উপর অভিমান করব না। What ever লজ্জা না থাকলে আমি কি করতে পারি বল? আমি পেটে থাকার সময় হয়তো আম্মু সামান্য লজ্জাহীন হয়ে গিয়েছিল, তাই আমি এমন বেশরমা হয়েছি। এখানে আমার কি দোষ বল?
সাজিদ মনে মনে হাসল, কিন্তু উপরে গম্ভীর মুখে বসে আছে। মেহমেদ ওকে আরও জোরে জোরে ঝাঁকাতে ঝাঁকাতে বায়না করে বলল,
What ever ভাই, দে দে বলছি, দে, এক্ষুনি দে।
হয়েছে, থাম, বাড়ি গিয়ে দিব।
সিনুরা নিজেদের ভেজা বোরকা আর হিজাব খুলে সেটা ফ্যানের নিচে শুকাতে দিল। ওরা রুমের দরজা লাগিয়ে দিয়ে গালে হাত দিয়ে চিন্তিত মুখে বসে আছে। রাইসা আফসোস করে বলল, কেন যে একে অন্যের গায়ে পানি ছিটাতে গেলাম, না ছিটালে ওই ছেলে দুটোর সামনে এমন বিব্রতিকর পরিস্থিতিতে পড়তাম না। আল্লাহ মাফ করো। সিনো, তানিয়া, রাইমা ওর কথা শুনে একটা লম্বা দীর্ঘশ্বাস ফেলল। বারবার খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হলো আজকে। আর মাত্র একদিন অবশিষ্ট রয়েছে এক সপ্তাহ পূর্ণ হওয়ার। সাজিদ আর মেহমেদ তাদের পুরনো আড্ডাখানায় বসে আছে। দুজনেই নিশ্চুপ। নীরবতা ভেঙে সাজিদ বলল,
দালানটা কে পেতে চলেছে জানি না, কিন্তু এই দম্পতির প্রতি একটা আলাদা টান গড়ে উঠেছে। বড্ড কিউট দুজনে, কিন্তু ওনাদের দেখার মতো কেউ নেই। অবিশ্বাস্য ব্যাপার।
আর দালানটা পাই বা না পাই, ওনাদের সাথে সম্পর্ক ভাঙতে আমি রাজি না ভাই।
অবশ্যই এটা না পেলে অন্য কোথাও দালান খুঁজে পাবো, কিন্তু এমন দম্পতিকে হারিকেন দিয়ে খুঁজলেও পাবো কি না সন্দেহ।
হঠাৎ একটা ছেলে এসে ওদের দুজনের কাঁধে হাত রেখে হাসি হাসি মুখে বলল,
কি ব্যাপার, দালান পেয়েছিস?
দুজনেই পিছু ঘুরে নিশানের দিকে তাকালো। নিশান সাজিদের স্কুল ফ্রেন্ড। ওরা তিনজন মিলেই ব্যবসা শুরু করতে চাচ্ছে। জরুরি একটা কাজে নিশান এতদিন নিজের গ্রামের বাড়িতে গিয়েছিল। নিশান ছেলেটাকে মেহমেদের কেন জানি একদম পছন্দ হয় না, মানে সন্দেহজনক আর অসভ্য মনে হয়। সাজিদ নিশানকে দালানের বিষয়টা বলল। সব শুনে নিশান উত্তেজিত হয়ে বলল,
সিরিয়াসলি? চারটা ছোট ছোট মেয়ের সাথে তোরা পেরে উঠতে পারছিস না? ওরা দুর্বল জাতি, সামান্য হুমকি দিলেই নিজেদের গুটিয়ে নিত। আর কি বললি, দুটো বুড়ো বুড়িকে খুশি করতেছিলি এতদিন? হাস্যকর ব্যাপার। টাকার লোভ দেখিয়ে ওই বুড়ো বুড়িকে সহজেই বশে আনা যেত।
সবাই তো আর তোমার মতো গরু না যে যাকে সামনে পাবে তাকেই নিজের শিং দিয়ে গুঁতো দেওয়ার চেষ্টা করবে।
মুখ সামলে কথা বলো মেহমত। বন্ধুর ছোট ভাইয়ের জন্য বেঁচে গেল, নয়তো আজকে গরু বলার জন্য এতক্ষণে তোমার ঘাড় থেকে মাথা।
শাট আপ নিশান, ভুলে যাস না তুই কার বিষয়ে কথাটা বলছিস। আর যতদূর দালানের কথা সেটা আমি ম্যানেজ করে নেব। দুনিয়াতে তো দালানের অভাব নেই, এটা না পেলেও অন্য একটা ঠিকই পেয়ে যাব।
কিন্তু এই দালানটা হাসিল করা অত্যন্ত সহজ, তুই আমার উপর ছেড়ে দে। মেয়েগুলোকে কয়েকটা চড়থাপ্পড় মারলেই এমনি সরে যাবে। আর বুড়ো বুড়িকে টাকার লোভ দেখিয়ে অথবা ভুলিয়ে ভালিয়ে দলিলে স্বাক্ষর করিয়ে নিব।
সাজিদ হাত মুষ্টিবদ্ধ করে নিজের রাগ সংবরণ করল। মেহমেদ রেগে গিয়ে অফ কলার চেপে ধরে বলল,
তোমার সাহস কিভাবে হয় আঙ্কেল আন্টি সম্পর্কে এভাবে কথা বলার?
নিশান মেহমেদের থেকে নিজের কলার ছাড়িয়ে নিয়ে ওর মুখ বরাবর ঘুষি মারতে ধরতেই সাজিদ ওর হাত অত্যন্ত জোরে ধরে ফেলল। তারপর রাগত স্বরে বলল,
লিমিট ক্রস করিস না নিশান। প্রথমবার আমার ভাইয়ের গায়ে হাত তোলার সাহস দেখিয়েছিস বলে কিছু করলাম না, কিন্তু দ্বিতীয়বার এমন দুঃসাহস দেখানোর চেষ্টা করলে তোকে আমি আস্ত রাখব না।
আর তোর ভাই যে আমার কলার চেপে ধরল তার জন্য ওকে কিছু বলবি না?
ও যা করেছে বেশ করেছে। তোর কোনো অধিকার নেই মেয়েদের কিংবা বয়স্ক কাউকে নিয়ে এভাবে অপমানজনক কথা বলার। এই দুই শ্রেণীর মানুষকে সম্মান করতে শেখ। তোর কাজ ব্যবসায় আমাকে সাহায্য করা, দালান দখলের জন্য গুন্ডামি করা না। তোর এসব ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য তোকে আমি ভুলেও নিজের ব্যবসার সাথে জড়ানোর কথা ভাবতাম না, কিন্তু আন্টির অনুরোধ ফেলতে পারিনি বিধায় তোকে অনিচ্ছা সত্ত্বেও ব্যবসায় জড়ানোর পরিকল্পনা করেছি। তবে তুই যদি এমনই আচরণ করতে থাকিস তাহলে তোকে বাদ দিয়ে দিতে আমি এক সেকেন্ডও সময় নিব না।
নিশান ক্ষুব্ধ চাহনিতে একবার সাজিদের দিকে তাকালো, তারপর মেহমেতের দিকে। নিজের রাগ কন্ট্রোল করে সাজিদ বলল,
কিছুক্ষণ আগের ঘটনা তোরা দুজন ভুলে যা, এখন বাসায় যাওয়া যাক।
কোনরূপ আপত্তি না করে ওরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। জরুরি কিছু কেনার জন্য ওরা একটা শপের সামনে থামলো। শুধুমাত্র সাজিদ ভিতরে গেল। শপটা নিরিবিলি একটা জায়গায় অবস্থিত। হাতে গোনা মানুষ ছাড়া এদিকে কেউ আসে না। সাজিদ আর মেহমেতের মায়ের এই দোকানের জিনিস না খেলে নাকি পেটের ভাত হজম হয় না। শপটার পাশে একটা পুকুর রয়েছে। মেহমেত আর নিশান সেদিকে গিয়ে বাইক থামালো। ঠান্ডা ঠান্ডা বাতাস এসে মেহমেতের সিল্কি চুলগুলো উড়িয়ে দিয়ে যাচ্ছে। ওই ঘটনার পর থেকে মেহমেদ নিশানের সাথে কথা বলা তো দূর, তাকায়নি পর্যন্ত। হঠাৎ একটা স্বল্প পরিচিত কণ্ঠস্বর কানে যেতে মেহমেদ পিছনে তাকালো। তানিয়া দাঁত কেলিয়ে বলল,
ডঙ্কার মিয়া কি আগে থেকে দুঃখ বিলাস করতেছেন নাকি? কারণ দালালটা তো আমরা পাবো।
মেহমেদ কিছু বলল না, কিন্তু নিশান ভ্রু কুঁচকে গম্ভীর মুখে ওদের দিকে তাকিয়ে আছে। রাইসা তানিয়ার কথায় তাল মিলিয়ে বলল, ভাইয়া আপনারা বরং অন্য একটা দালানের খোঁজে লেগে পড়ুন, এটা আমাদের। নিশান বিচ্ছিরি একটা গালি দিয়ে বলল,
মেয়ে মানুষের এত দেমাক থাকতে নেই, চুপচাপ এখান থেকে কেটে পড়, আর ওই দালান আমাদের দিয়ে দে।
তারপর কামুক দৃষ্টিতে ওদের আপাদমস্তক দেখে গাল চুলকে বলল,
এর বিনিময়ে আমি তোদের দৈনিক চাহিদা মিটিয়ে দিব। তোদের ফিগার আমার বেশ পছন্দ হয়েছে।
চারজনের এই কৌতুকময় হাস্যোজ্জ্বল মুখটা মুহূর্তেই রাগে রক্তিম হয়ে গেল। মেহমেদ কর্কশ গলায় বলল,
মুখে লাগাম টানো ভাইয়া। কিছুক্ষণ আগেই ভাই তোমাকে সাবধান করে দিয়েছে, ভুলে যেও না সেটা।
এই মাগীগুলোর প্রতি তোদের দুই ভাইয়ের এত দরদ কেন রে? তোদের খায়েশ পূরণ করছে নাকি রোজ বেডরুমে গিয়ে?
মেহমেদ কিছু বলার আগে সিনু এসে নিশানের গালে সজোরে একটা থাপ্পড় মেরে গর্জন করে বলল,
নিজের চরিত্রের মতো সবার চরিত্র ভাববি না, আর মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আগে শিখে আয়।
নিশান গালে হাত দিয়ে রাগে কাঁপতে কাঁপতে সিনুর দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
এত বড় সাহস, আমার গায়ে হাত তুলিস?
তোর মতো কুত্তাদের ঠিক করার জন্য মাঝে মাঝে সাহস দেখাতে হয়।
নিশান প্রচণ্ড আক্রোশে সিনুর হিজাব টেনে ধরল। এমন ঘটনায় সবাই হতভম্ব হয়ে গেল। পর মুহূর্তে অত্যন্ত রাগী মুখে ওর দিকে এগিয়ে যেতে ধরতেই নিশান বাঁকা হেসে বলল,
ওইখানে থেমে যাও সবাই, নয়তো ওর এমন জায়গায় হাত দিবে যে ওই মেয়ে মুখ দেখাবার অবস্থায় থাকবে না।
তানিয়ারা বিচলিত হয়ে পড়ল। মেহমেদ চিৎকার করে বলল,
একদম বাড়াবাড়ি করবে না। What ever ভাই জানতে পারলে তোমার এমন অবস্থা করবে যে তুমি মুখ দেখানোর অবস্থায় থাকবে না।
মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, আর থাপ্পড়ের বদলাও নিতে হবে তো। তুমি চুপ থাকো মেহনত।
সিনু ওর থেকে নিজেকে ছাড়ানোর সর্বোচ্চ চেষ্টা করতে লাগলো, কিন্তু একটা ছেলের শক্তির সাথেই পেরে উঠল না। শেষে নিশানের হাতে কামড় বসিয়ে নিশান এতে প্রচণ্ড ক্ষেপে গিয়ে ওকে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করলো। সিনু এবার জোরে নিনাদ করে ওর সাথে ধস্তাধস্তি করতে লাগলো। তানিয়ারা এমন দৃশ্য সহ্য করতে না পেরে নিশানের দিকে তেড়ে গেল। মেহমেদও তাই। ধস্তাধস্তির এক পর্যায়ে সিনু পুকুরে পড়ে গেল। তা দেখে রাইসা চিৎকার করে বলল, সিনু সাঁতার জানে না। সাজিদ প্রয়োজনীয় কেনাকাটা সেরে সব থেকে বেরোতেই পরিচিত কণ্ঠস্বরে চিৎকার শুনে ওদিকে দ্রুত পদে এগিয়ে গেল। তানিয়া মেহমেদের দিকে তাকিয়ে অসহায় কণ্ঠে বলল,
প্লিজ সিনুকে বাঁচান, ও সাঁতার জানে না।
তখন ওই সাজিদ ওখানে পৌঁছে চিন্তিত গলায় বলল,
কি হয়েছে?
ভাইয়া, আমাদের সিনুকে বাঁচান।